আপনারা তো ক্ষমতায় ছিলেন, আপনারা তো আইন পাশ করে শ্রমিকদেরকে অধিকার দিয়ে যেতে পারতেন, কি দিয়ে গেছেন? অতএব বাংলাদেশের এই তথাকথিত আইন দিয়ে এদেশের শ্রমিকদের কখনো ভাগ্যের উন্নয়ন হবে না। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের রেজেকদাতা আল্লাহ, কোন মানুষের উপর নির্ভর নয় আমাদের রেজেক। অতএব এই দুনিয়াতে অধিকার চাইতে গেলে কোনো মানুষ দিতে পারবে না, তারা শুধু আমাদের সাথে বৈষম্য করবে। অধিকার যদি দিতে পারে, আমার রব্বুল আলামিন আমাদেরকে অধিকার দিতে পারবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ইসলামিক শ্রম নীতির বাস্তবায়ন ছাড়া শ্রমিকরা এদেশে কখনো তাদের ন্যায্য অধিকার পাবে না।
নতুন কোন অভ্যুত্থানের বাংলাদেশে আমরা নীলফামারীতে চাঁদাবাজ মুক্ত আমরা রাখবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আর কোন পদে পদে মোড়ে মোড়ে যেন কোনো চাঁদাবাজ না হয়, সন্ত্রাসী না হয়, শ্রমিক ভাইদেরকে যেন হয়রানি করা না হয়। আমি সবাইকে আহ্বান জানাতে চাই, আসুন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে দল মত নির্বিশেষে শ্রমিক ঐক্য গড়ে তুলে আমরা বাংলাদেশকে, আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই। সেই সাথে শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার দাবি দেওয়া, তাদের স্বাস্থ্য পেশাগত সকল অধিকারগুলো আদায়ের।
চাঁদাবাজির শিকার হচ্ছে, অবিলম্বে বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে, শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। নীলফামারীতে গোটা নীলফামারী শহর বাস স্ট্যান্ড হয়ে গেছে, আর হামার নীলফামারী বাস টার্মিনাল গরুহাটি হয়ে গেছে। ওইটি করে মোড়ে বাড়ি, আমার বাড়ির সামনে টার্মিনাল গরুহাটি, আর গোটা নীলফামারী বাস স্ট্যান্ড। যাত্রী উঠায় নামায় দেখার কেউ নাই। আমার রিক্সা শ্রমিক ভাইরা কথা বললে তরবারে থাপ্পড় মারে, বন্ধ করতে হবে। এদের টাকা খেয়ে খেয়ে ওই রাজনৈতিক দলের নেতারা অস্ট্রেলিয়া বাড়ি বানিয়েছেন, সাততলা বাড়ি বানিয়েছেন। আজ কোথায় আপনারা? আমরা এর পুনরাবৃত্তি আর দেখতে চাই না। প্রিয় ভাইরা, সকল সেক্টর থেকে চাঁদাবাজি বন্ধ করতে হবে, শ্রমিক হেনস্থা বন্ধ করতে হবে, নীলফামারীতে মালিক শ্রমিক বান্ধব পরিবেশ তৈরি নিশ্চিত করতে হবে। আর কথা না বাড়িয়ে আজকে এই আয়োজন যারা করেছেন, আমি জেলা প্রশাসনকে
এই দেশ স্বাধীন হওয়ার 53 বছর পার হলেও প্রতিবার শ্রমিক দিবস আসে আর যায়। বিভিন্ন নেতারা শ্রমিকদের নিয়ে শ্রমিক দিবসে ভাষণ দেওয়ার জন্য এক মাস আগাতে প্রস্তুত নেয়, পাঞ্জাবি আয়রন করে মঞ্চে এসে ভাষণ দেয় শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার, কিন্তু শ্রমিকদের ভাগ্যের উন্নয়নের কোনো পরিবর্তন হয়নি।
আমরা বলতে চাই, এদেশের শ্রমিকরাও মানুষ, শ্রমিক মজুর, রিক্সা চালক, ভ্যান চালক তারাও মানুষ। আমরা এদেশের মালিকদেরকে অনেক সময় দেখতে পাই শ্রমিকদের সাথে এমন আচরণ করে মনে হয় শ্রমিকরা মানুষ না। মালিকদেরকে বলতে চাই, আপনি যেমন একটি গার্মেন্ট, একটি স্টেটের মালিক, আমার ওই শ্রমিক ভাইটাও একটি পরিবারের মালিক, সেও মালিক। আজকে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় সবাই ভাষণ দিলেও শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা শ্রমিকদের দাবি আদায়ের জন্য, ইসলামী শ্রম নীতি বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা।